হ্যালো, আসসালামু আলাইকুম সকলকে। নতুন একটি ক্লাসে যুক্ত হয়ে গেলাম তোমাদের সাথে। আশা করি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবা। আজকে জাতিসংঘ বিষয়াবলীর উপর যত প্রকার প্রশ্ন আছে আমরা সবগুলো সলভ করার চেষ্টা করব। চলো কথা না বাড়িয়ে প্রশ্নে আসা যাক। প্রথাগতভাবে বছরের কোন দিন জাতিসংঘ সাধারণ পরিষদের বার্ষিক অধিবেশন শুরু হয়? আমরা সকলেই জানি সেপ্টেম্বর মাসের তৃতীয় মঙ্গলবার। জাতিসংঘের নিরাপত্তা পরিষদের অস্থায়ী সদস্যপদ কত বছরের জন্য বরাদ্দ থাকে? জাতিসংঘের নিরাপত্তা পরিষদের অস্থায়ী সদস্যপদ 2 বছরের জন্য বরাদ্দ থাকে। আন্তর্জাতিক আদালতের একজন বিচারক কয় বছরের জন্য নির্বাচিত হয়? 9 বছরের জন্য। ইরান ইরাক যুদ্ধবিরতি তদারকির কাজে নিয়োজিত জাতিসংঘের বাহিনী কোন নামে পরিচিত? UNIMOG এই নামে পরিচিত। জাতিসংঘের টেকসই উন্নয়নের লক্ষ্যমাত্রা কতটি? খুবই গুরুত্বপূর্ণ এবং একটি কমন প্রশ্ন। এটি হবে, উত্তর হবে 17টি। জাতিসংঘের টেকসই উন্নয়নের লক্ষ্যমাত্রা 17টি। জাতিসংঘের কোন সংস্থা বার্ষিক বিশ্ব বিনিয়োগ প্রতিবেদন প্রকাশ করে? UNCTAD এই সংস্থাটি বার্ষিক বিশ্ব বিনিয়োগ প্রতিবেদন প্রকাশ করে। খুবই একটা কমন এবং গুরুত্বপূর্ণ প্রশ্ন। জাতিসংঘের নামকরণ করেন কে? এটি খুবই গুরুত্বপূর্ণ। এটার উত্তর হবে রুজভেল্ট। রুজভেল্ট জাতিসংঘ নামকরণ করেন। জাতিসংঘ বিষয়ক আলোচনায় P5 বলতে কি বোঝায়? জাতিসংঘ বিষয়ক আলোচনায় P5 বলতে বোঝায় নিরাপত্তা পরিষদের 5টি যে সদস্য রাষ্ট্র আছে এই 5টিকে P5 বলা হয়। জাতিসংঘের স্থায়ী সদস্য কতটি? 5টি। একটি হলো ফ্রান্স, রাশিয়া, যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, চীন। আলট্রা কনফারেন্স এর একটি লক্ষ্য ছিল, কি ছিল? আলট্রা কনফারেন্সের একটি লক্ষ্য ছিল, যে লক্ষ্যের জন্য আজ জাতিসংঘ প্রতিষ্ঠিত। আলট্রা কনফারেন্সের লক্ষ্য ছিল জাতিসংঘ প্রতিষ্ঠা করা। আসতে পারে অনেক জায়গায় আমাদের। জাতিসংঘের সদর দপ্তর কোথায় অবস্থিত? আমরা সকলে জানি নিউ ইয়র্কে জাতিসংঘের সদর দপ্তর অবস্থিত। জাতিসংঘের বর্তমান সদস্য সংখ্যা কতটি অথবা সদস্য দেশ কতটি? জাতিসংঘের বর্তমান সদস্য দেশ 193টি। যদিও পৃথিবীতে এখন পর্যন্ত স্বাধীন দেশের সংখ্যা 2 শতাধিক প্লাস, তবুও কিছু কিছু দেশ এখন পর্যন্ত জাতিসংঘের সদস্যপদ লাভ করতে পারেনি। তো এজন্যই আর কি এখন পর্যন্ত 193টি জাতিসংঘের সদস্য দেশ। জাতিসংঘ কোন বছর প্রতিষ্ঠিত হয়? এটা খুবই একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। জাতিসংঘ কোন বছর প্রতিষ্ঠিত হয়? জাতিসংঘ 1945 সালে প্রতিষ্ঠিত হয়। আর যদি আসে যে জাতিসংঘ দিবস কবে, আমরা কিন্তু এটা অনেকে ভুল করি, এটা হবে 24শে অক্টোবর। কোন পরিষদের সুপারিশক্রমে জাতিসংঘের নতুন সদস্য গ্রহণ করা হয়? নিরাপত্তা পরিষদের সুপারিশক্রমে জাতিসংঘের নতুন নতুন সদস্য গ্রহণ করা হয়। নিরাপত্তা পরিষদ যদি কোনো রাষ্ট্রকে সুপারিশ না করে তাহলে সে রাষ্ট্র জাতিসংঘের সদস্য হতে পারবে না। জাতিসংঘের অফিসিয়াল ভাষা কতটি? খুবই গুরুত্বপূর্ণ। জাতিসংঘের অফিসিয়াল ভাষা 6টি। বাংলাদেশ এয়ারলাইন্সের অ্যাডমিন অ্যাসিস্ট্যান্ট পদে এই প্রশ্নটা কিন্তু আসছিল বিগত সালে, তো এটি খুবই গুরুত্বপূর্ণ, আমরা মনে রাখব। সর্বজনীন মানবাধিকার ঘোষিত হয়েছে কোথায়? জাতিসংঘের সাধারণ পরিষদে। জাতিসংঘের মহাসচিব কার সুপারিশের ভিত্তিতে নির্বাচিত হয়? এটা খুবই গুরুত্বপূর্ণ। জাতিসংঘের মহাসচিব নির্বাচিত হয় নিরাপত্তা পরিষদের সুপারিশক্রমে। জাতিসংঘের ভেটো ক্ষমতার অধিকারী কোন রাষ্ট্র? নিরাপত্তা পরিষদের যে স্থায়ী রাষ্ট্রসমূহ আছে 5টি রাষ্ট্র, এই 5টি রাষ্ট্র ভেটো ক্ষমতার অধিকারী হয়ে থাকে। আন্তর্জাতিক অপরাধ আদালতের কার্যালয় কোন শহরে অবস্থিত? আন্তর্জাতিক অপরাধ আদালতের কার্যালয় দ্য হেগে অবস্থিত। তো এই ছিল তোমাদের জন্য জাতিসংঘ বিষয়ে খুবই গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন এবং উত্তর। আশা করি ভালো লেগেছে। আবার দেখা হবে নতুন আরেকটি ক্লাসে, কথা হবে। সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, এই প্রত্যাশায় রইলাম। আল্লাহ হাফেজ।